এখানে দেখতে পাচ্ছ যখন লেবু কাটার প্রস্তুতি আমি লেবুটাকে কালো রক্ততে ডুবিয়ে নিলাম। এবার মরণ ফাঁদ গাঁথা হচ্ছে। এবার কয়েকটা ফুল পুজোর জন্য, তারপর আর ময়দাটা মেখে নেব। তারপর এখানে চুল, ময়দাটা মেখে নিলাম। ময়দা মাখা হয়ে গেছে। এবার হাত পাটা করে নেব কাঁচির সাহায্যে। দেখতে পাচ্ছ? সো মাথা করছি, এবার টিপ দিয়ে চোখটা আঁকে নিচ্ছি। তারপরে চুলটাই করে নিলাম। ব্রেক টাইম আমাদের। তারপরে চলো বেশি কথা না বলে চলো দেখিয়ে দেওয়া যাক। আমরা সব সামগ্রী নিয়ে রেডি। চলো বেশি কথা না বলে দেখিয়ে দেওয়া যাক। আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এবারটা আমি বাড়ি থেকে বেরিয়ে ওই দেখো ওখানে হবে, এবার হয়ে গেল।
হ্রিং ক্রিং সাহা, ওম হ্রিং ক্রিং সাহা।
দেখো ভয় লাগছিল খুব। এখন রাত্রি 10টা বাজে, খুব সুন্দর রাস্তা ফাঁকা।
কল কল জল জল প্রচ্ছল ছল ছল ভৌতিক সরণিতে আত্মারা টলমল সাহা।
এক এক করে সব দিলাম, পটল, লেবু, ফুল। সকালবেলায় সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখো এবার দিচ্ছে, এবার ছিটিয়ে দিল ভয়ের চোটে।